আমাদের গোবিন্দগঞ্জের অত্যন্ত সুদক্ষ অফিসার ইনচার্জ জনাব বুলবুল ইসলাম ভাই এবং উপস্থিত আছেন ইকবাল পাশা ভাই আমাদের হ্যাঁ তদন্ত ইন্সপেক্টর এবং আমার অত্যন্ত প্রিয় স্যার আফজাল স্যার এখানে উপস্থিত আছেন উপস্থিত আছেন আমার গোবিন্দগঞ্জের জাতীয়তাবাদী যুব দলের পৌর শাখার সাধারণ সম্পাদক এবং উপস্থিত আছেন ক্লাবের সাবেক সভাপতি প্রেস গোপাল মহন্ত সহ জাতীয় সাংবাদিক সংস্থার সাধারণ সম্পাদক সাধারণ সম্পাদক না সাজু ভাই অত্যন্ত কর্মঠ সাজু ভাই সবাইকে সালাম আসসালাম এর আগে আমি একবার এখানে এসেছিলাম একটি কথাই বলবো আপনাদের যে আমরা আপনারা এবং এখানে যে ভাইরা বসে আছেন এনাদের সমন্বয়ে কিন্তু সুন্দর একটা কি করা যাবে সমাজ গঠন করা যাবে সমাজ গঠন করতে গেলে আপনাদের সবচেয়ে বেশি ভূমিকা নিতে হবে মানুষের আবেগ মানুষের কথা মানুষের বৈষম্যতা এবং দেখা যায় যে সাংবাদিক ভাইরা কিন্তু অনেক রিস্ক নিয়ে অনেক কথাই পত্রিকায় লেখেন বা টিভিতে লেখেন তারপরে তাদের জীবন নাশের হুমকি পর্যন্ত চলে আসে কিন্তু বর্তমান অবস্থায় আমাদের যে অফিসার ইনচার্জ ভাই আছেন উনি যে কথাগুলো বলে গেলেন অত্যন্ত ভালো কথা বলেছেন উনি বলেছেন আপনারা শুনেছেন কিনা মনোযোগ দিয়ে জানেন না উনি বলেছেন যে এই সমস্ত কোনো সমস্যা হলে উনি সাথে সাথে তার অ্যাকশন নেবেন এবং কাজ করবেন এই জন্য ওনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি আমাদের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি যে এই ধরনের পদক্ষেপ আসলেই অনেক প্রশংসনীয় যাই হোক আপনারা আমার অনুরোধ সাংবাদিক ভাইয়েরা আপনারা সাদাকে সাদা বলবেন কালোকে কালো বলবেন এবং সত্য কথা বলবেন গোবিন্দগঞ্জের কথা তুলে ধরবেন গোবিন্দগঞ্জের মানুষের কথা তুলে ধরবেন আগামী দিনে আমরা গোবিন্দগঞ্জকে ভাবতে পারি শুধু আমাদের জেনারেশন নয় পরবর্তী গোবিন্দগঞ্জকে আমরা কিভাবে রেখে যেতে পারি এই সমস্ত চিন্তা ভাবনা আমাদের এখন থেকে করতে হবে তাই আপনাদের কাছে অনুরোধ গোবিন্দগঞ্জে আনাচে কারাচে ভালো কি করলে ভালো হবে সমাজের খারাপ কাজগুলো আপনারা তুলে ধরেন সমাজের ভালো কাজগুলো কিভাবে আরো ভালো হবে কি করলে ভালো হবে এই কাজগুলো আপনাদের তুলে ধরতে হবে নির্ভয়ে এবং সেই নির্ভয়ে করার জন্য যত সহযোগিতার দরকার আমার পক্ষ থেকে দলের পক্ষ থেকে ব্যক্তিগত পক্ষ থেকে সমস্যা নেই আপনারা জানেন যে গোবিন্দগঞ্জে দীর্ঘদিন যারা শাসন করেছে যারা দীর্ঘদিন ফেঁসিবাদ সরকার ক্ষমতায় ছিল আসলে আমাদের গোবিন্দগঞ্জে কতটুকু উন্নয়ন হয়েছে আমরা জানি না আমরা দেখে দেখতে পারি না চোখে পড়ে না উন্নয়ন কিন্তু উন্নয়ন করতে হবে এই উন্নয়ন করতে গেলে আগামী দিনে আমি চাইব আগামী দিনে আমাদের নেতা আমার নেতা জনাব তারেক রহমান ইনশাআল্লাহ আমরা এটুকু কথা দিতে পারি যদি আগামী দিনে জনাব তারেক রহমান এই দেশের দায়িত্ব নেন ইনশাআল্লাহ উনি সততার সাথে আমি ওনাকে চিনি অত্যন্ত সততার সাথে উনি বাংলাদেশ বিনির্মাণে কাজ করে যাবেন পাশাপাশি গোবিন্দগঞ্জের জন্য তো একটা বোনাস থাকবেনই তাই আপনাদের কাছে অনুরোধ আপনারা আগামী দিনে গোবিন্দগঞ্জের ভালো বন্ধু তুলে ধরবেন ভালো বন্ধু তুলে ধরবেন আমরা কোথায় খারাপ আছি কোন কাজটা করলে ভালো হবে সেটা তো আমাদের অফিসার ইনচার্জ বললেনি আপনাদের হেল্প করবে কিন্তু আপনাদের কাছে অনুরোধ আপনারা এই কাজগুলো তুলে ধরবেন যা পরিশেষে সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের বক্তব্য শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ